আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাতে চাই যে আরজি করে যে নৃশংসভাবে চিকিৎসককে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এরপরে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু সর্বত্র একটা প্রশ্নের মুখে পড়ছে পুলিশ কর্মীরা। যেহেতু টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হয়েছে, এরপরে কিন্তু পুলিশ সম্পর্কে মানুষের একটা বিরাট একটা খারাপ ধারণা তৈরি হয়েছে। কিন্তু পুলিশ যদি ভালো কাজ করে, পুলিশ যদি মানুষের মঙ্গলের জন্য কাজ করে, তাহলে কিন্তু পুলিশ খুব সম্মান পায়, খুব শ্রদ্ধা পায়, খুব ভালোবাসা পায়। দেখুন, আজকে আমরা তেমনই একটা ছবি আপনাদের সামনে তুলে ধরছি। উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নিউ ব্যারাকপুর থানা। এই নিউ ব্যারাকপুর থানার যিনি পুলিশের ওসি রয়েছেন সুমিত বৈদ্য, এবং ওখানকার যিনি এসিপি রয়েছেন তনয় চ্যাটার্জি এবং ডিসি রয়েছেন, এনাদের কিন্তু দেখুন ভালো কাজ করেছেন। কিছু মানুষের টাকা, গয়না এবং মোবাইল ফোন উদ্ধার করে দিয়েছেন বলে মানুষ কিন্তু কিভাবে পুলিশকে দুহাত তুলে আশীর্বাদ করছে। কেন করছে? পুলিশ এখানে খুব ভালো কাজ করেছে।
মানে আমার হাজব্যান্ড অনলাইনে একটা মানে অনলাইন পে করেছিল, তারপরে তারা সেখান থেকে আর কি হোয়াটসঅ্যাপ ইয়েটা লক করে দিয়েছে, মানে তারপর থেকে আর কোনো উত্তর দিচ্ছিল না। তারপর আমরা মানে 2 সপ্তাহ 3 সপ্তাহের মতো তারপরে দেখে তারপরে আমরা নিউ ব্যারাকপুর থানায় ডায়েরি করি, মানে আমার হাজব্যান্ড ডায়েরি করে, তারপরে এখান থেকেই টাকাটা আর কি আমাদের ইয়েতে আমরা ফিরে পেয়েছি, তার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার নাম সোমা বিশ্বাস, কল্লোল বিশ্বাস। আমার হাজব্যান্ড একজন রেলওয়ে এমপ্লয়ি। হ্যাঁ, আমাদের বাড়ি ওয়েস্ট কোদালিয়া, 20 নাম্বার।
আমি নিউ ব্যারাকপুর বাজারে এসেছিলাম, তখন নিউ ব্যারাকপুর বাজার থেকে আমি ফেরার সময় রিক্সায় উঠেছি। এবার তখন রিক্সা আমারই হয়তো কোনো ভুলের জন্য জানি না, আমার ব্যাগে তখন ফোনটা ছিল না, আমি হাত দিয়ে দেখি ব্যাগে ফোনটা নেই। এবার সঙ্গে সঙ্গে আমি সেদিনই সোমবারে, এই সোমবার আমি নিউ ব্যারাকপুর থানায় জানিয়েছি, দরখাস্ত লিখে জানিয়েছি। সঙ্গে সঙ্গে ওনারা স্টেপ নিয়েছে। ওনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো যে মাত্র একদিনের মধ্যে আমাকে ফোনটা উনি হাতে দিয়ে দিয়েছে। আমি সোমবার জানিয়েছি আর আজকে বুধবার আমি ফোনটা একদম মানে ভালো সুন্দরভাবেই ফোনটা পেয়ে গেছি। অনেক অনেক ধন্যবাদ নিউ ব্যারাকপুর থানা। আমার নাম স্নেহা দত্ত, আমার বাড়ি নিউ ব্যারাকপুর উদয়চর 14 নম্বর ওয়ার্ড। আমি কলেজ স্টুডেন্ট, কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি।
মানুষ চায় যে পুলিশ মানুষের জন্য কাজ করুক, পুলিশ সত্যের জন্য লড়াই করুক, পুলিশ সত্য প্রতিষ্ঠা করুক। বহু ক্ষেত্রে পুলিশ লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়, অর্থ পেয়ে বহু ক্ষেত্রে মানুষকে ফাঁসায়, মানুষের নামে মিথ্যা কেস করে। কিন্তু এর বাইরেও পুলিশ যদি ভালো কাজ করে, মানুষকে না ফাঁসায়, পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করে, তাহলে কিন্তু পুলিশ খুব সম্মান পায়, শ্রদ্ধা পায়। নিউ ব্যারাকপুরে যে ফিরিয়ে দেওয়ার পরে সাধারণ মানুষ দু হাতে কিভাবে আশীর্বাদ করছে পুলিশকে, দেখুন, বলছে আমরা পুলিশের ব্যবহারে খুব কিন্তু পুলিশ কিন্তু নিজেই তাদের এই সম্মানটা বহু ক্ষেত্রে ধরে রাখতে পারে না, অর্থের কাছে নতি স্বীকার করে বিভিন্ন সময় মানুষকে ফাঁসিয়ে দেয়। আমরা আজকের যে খবরটা আপনাদের সামনে দেখাচ্ছি, আমরা এই কারণেই দেখাচ্ছি যে নিউ ব্যারাকপুর থানার মতন প্রত্যেকটা থানার পুলিশ যদি এইভাবে মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করে, তাহলে কিন্তু তারা মানুষের আশীর্বাদ পায়, মানুষের ভালোবাসা পায়। সেই জন্যই কিন্তু আজকে আমাদের এই প্রতিবেদন আমরা তুলে ধরছি। দেখুন সেই প্রতিবেদন যে কিভাবে নিউ ব্যারাকপুরের পুলিশ ভালো কাজ করে মানুষের প্রশংসা পাচ্ছে। এবার সিদ্ধান্ত নিতে হবে পুলিশকে, তারা কি ভালো কাজ করে প্রশংসা পাবে না খারাপ কাজ করে তিরস্কার পাবে মানুষের মনে পুলিশ সম্পর্কে ঘৃণার জন্ম দেবে। নতুন প্রজন্মের যারা পুলিশ আসছেন তাদের কিন্তু শপথ, তাদের কিন্তু লড়াই, তাদের কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে উঠেছে পুলিশকে ভালো মানুষ হিসাবে, মানবিক মানুষ হিসাবে মানুষের কাছে তুলে ধরা। আজকে দেখুন নিউ ব্যারাকপুরের ভালো কাজ।
আপনার মোবাইলটা কিভাবে খোয়া গিয়েছিল?
আমি নিউ ব্যারাকপুর বাজারেই আমার দোকান, ওই মলাদার জাফরানি বিরিয়ানির পাশে নতুন দোকান করেছি। তো আমি সকালবেলা দোকানটা ঝাড়টার দিয়ে আমি মোবাইলটা কাউন্টারের উপর রেখে পাশেই জল ভরতে গেছিলাম, এসে মোবাইল চুরি গেছে, কিছু টাকাও খোয়া গেছিলো।
তারপর কিভাবে পেলেন?
এখানে এসে জিডি কমপ্লেন করলাম, তো নিউ ব্যারাকপুর পুলিশ থানাকে অসংখ্য ধন্যবাদ। আমার মোবাইলটা আমি ফিরে পেয়েছি, টাকাটা পাইনি, ঠিক আছে, তো অনেকটাই রিকভারি হয়েছে, যেটা হয়েছে এটাই যথেষ্ট। মানে
থানা দিয়ে দুটোবার কাজ, থানা দিয়ে খুব তাড়াতাড়ি কাজটা করে দিল, কি বলবেন থানাকে?
থানাকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভেবেছিলাম হয়তো পাবো না, পেয়েছি, পেয়ে ভালো লাগছে, ধন্যবাদ।
কি নাম আপনার?
সুকান্ত রায়।
কি করেন কিছু?
পেশায় আমি ব্যবসায়ী, নিউ ব্যারাকপুর বাজারের ব্যবসায়ী।
টাকাটা পেলেন কিভাবে?
আমি এই নিউ ব্যারাকপুর থানার মাধ্যমেই টাকাটা রিটার্ন পেলাম।
কিভাবে আপনার হারিয়েছিল কিভাবে?
আমি ওই ডিল শেয়ারের ইয়েতে একটা অনলাইনে অর্ডার করেছিলাম, সেটা মিসিং আর কি, ক্যান্সেল হয়ে যায় অর্ডারটা, কিন্তু আমার ব্যালেন্সটা ফিরছিল না, টাকাটা আর কি আমাকে অ্যাকাউন্টে দিচ্ছিল না। তারপরে আমি গুগল থেকে সার্চ করে আর কি ওই ওদের নম্বর একটা নিয়ে আমি কল করেছিলাম, কিন্তু সেই কলে দেখা গেল আমার পুরো ফেক ইয়ে হয়ে আমাকে পুরো হ্যাক করে দিয়ে আমার মোবাইল থেকে কীভাবে আমাকে অনেক কিছু করিয়েছে, করিয়ে নিয়ে একটা অ্যাপ ডাউনলোড করিয়েছে, করিয়ে এবার তারপরে দেখছি আমার অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে গেছে, কিন্তু
কত টাকা?
78,110 টাকা।
টাকাটাই পরে পেয়েছেন?
হ্যাঁ, পুরো টাকাটাই এখন ফেরত পেয়েছি।
কি বলবেন পুলিশকে, নিউ ব্যারাকপুর থানাকে কি বলবেন?
নিউ ব্যারাকপুর পুলিশকে আমার অনেক ধন্যবাদ, আর বিশেষ করে আমাদের এই ম্যাডাম আমাকে তো খুব হেল্প করেছে।
কি করেন আপনি?
আমার একটা ছোট্ট একটা চায়ের দোকান আছে লেনিনগড় বাজারের কাছে।
কোথায়? কবে?
হয়েছিল টাকাটা?
30 তারিখ।
যেদিন হারিয়েছিল ওই দিনই পেয়ে গেছেন তো?
না, 5 তারিখে আমার অ্যাকাউন্টে এসছে।
5 তারিখ।
আমি 3 তারিখে এখানে রিপোর্ট করি, 5 তারিখে আমার ইয়েটা টাকাটা রিকভার হয়।
নিউ বারাকপুর থানা এইভাবে যে আপনাকে টাকাটা উদ্ধার করে দিলে, কি বলবেন থানাকে? থানার এই কাজকে কি বলবেন?
থানা তো এই কাজটা তো খুবই ভালো কাজ করছে, আর আমাদের জন্য তো খুব হেল্প করেছে আমাকে। আর বিশেষ করে থানার বড়বাবু এরা যারা আছেন, তা আমি তো সবাইকে চিনি না, ম্যাডামই আমাকে সামনে রেখে সব করিয়েছিল। তবে ম্যাডাম খুব আমার জন্য হেল্প করেছে সব সময়।
আপনার নাম?
গৌতম চক্রবর্তী।